নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পরে চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। এখানে অলরেডি কিন্তু দুর্গা ঠাকুর তৈরি করা শুরু হয়ে গিয়েছে, যদিও বা এখনো কিন্তু দুর্গাপূজার অনেকটা মাস বাকি রয়েছে। আজকে অনেক দিন পরে চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। লোকনাথ শিল্পালয়ে এসে দেখতে পেলাম অলরেডি দুর্গা ঠাকুর তৈরি করা শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আশা করি আজকের ভিডিওটা সকলের থেকে হচ্ছে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, লেন্দি হলো একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি হচ্ছে ফার্স্ট আপনাদেরকে এই দুর্গা ঠাকুরটি দেখাই, কি সুন্দর দুর্গা ঠাকুর দেখুন। এখনো কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে, যতটুকু আমি এখান থেকে দেখতে পাচ্ছি মাত্র মাটির প্রলেপ দেওয়া হলো, রঙের কাজটুকু এখনো অনেকটা দেরি রয়েছে, যেহেতু দুর্গাপূজার এখনো কিন্তু অনেকটা মাসও কিন্তু বাকি রয়েছে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, সুন্দর মায়ের মুকুটটা দেখে নিয়েছি। আমি যদি একটু জুম করি, মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। এমনকি মায়ের যে অলংকার, মায়ের অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে, অসাধারণ। এই যে এই দুর্গা ঠাকুরটির পাশে আরো একটি দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই যে এখানে যে কয়েকটি দুর্গা ঠাকুর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দুর্গা ঠাকুর একটু ছোট বলা যেতে পারে। আমি আর একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। যদি আমি যদি এই দুর্গা ঠাকুরের মুকুটটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কি সুন্দর মায়ের মুকুটটা, অসাধারণ। আর আমি যদি একটু আমার ক্যামেরাটা নিয়ে গিয়ে মায়ের যে অলংকার, এই অলংকার যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কি সুন্দর অলংকার ও নকশার কাজ করা হয়েছে। আমি এখানে আরো একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই, যে কি সুন্দর দুর্গা ঠাকুর দেখুন, অসাধারণ, খুবই সুন্দর। আমি যদি একটু আমার ক্যামেরা সামনের দিকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন। আমি অনেকদিন পরে আজকে চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি যদি এখানে দেখে আপনাদেরকে, এই দুর্গা ঠাকুরটি কিন্তু অনেকটাই বড়। আর আমি এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি চোখ টানা দুর্গা ঠাকুর এটি, কি সুন্দর দেখুন, অনেকটাই কিন্তু এই দুর্গা ঠাকুরটি বড়। এখনো যতটুকু এখান থেকে আমি দেখতে পাচ্ছি মাত্র মাটির প্রলেপ দেওয়া হচ্ছে, এখনো কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। আর আমি যদি একটু উপরের দিকে জুম করে আপনাদেরকে দেখাই, যতটুকু আমি এখান থেকে দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর তৈরি করা হয়েছে, চোখ টানা দুর্গা ঠাকুর, কি সুন্দর দেখুন, অসাধারণ। বিশেষ করে এখানে যদি আমি আপনাদেরকে দেখাই কি সুন্দর নকশার কাজ করা হয়েছে দেখুন, খুবই সুন্দর। এখনো কিন্তু অনেকটা কাজও কিন্তু বাকি রয়েছে। এই যে কি সুন্দর, অসাধারণ।
কারা কারা আমার ভিডিও প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, মায়ের যে অলংকার, এই অলংকারও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে, অসাধারণ। আমি আরো একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। এই দুর্গা ঠাকুরটাও কিন্তু একদম চোখ টানা দুর্গা ঠাকুর, খুবই সুন্দর। এখানে পাশাপাশি দুইটা চোখ টানা দুর্গা ঠাকুর রয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে কি সুন্দর দেখুন। যতটুকু আমি এখান থেকে দেখতে পাচ্ছি মাত্র হচ্ছে মাটির প্রলেপ দেওয়া হলো, এখনো কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। আমি তো এর মধ্যে আরো আসবো অনেকবার, যেহেতু এখনো কিন্তু দুর্গাপুজোর অনেকটা মাস বাকি রয়েছে। আর এখানে আমি যতটুকু এখন দেখতে পাচ্ছি মনসা ঠাকুরও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। যেহেতু আগস্টে হচ্ছে মনসা পুজো, তো সেই উপলক্ষে হচ্ছে মনসা ঠাকুরও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। মনসা পূজার ঠিক পরপরই হচ্ছে গণেশ পূজা, আর সেই উপলক্ষে লোকনাথ শিল্পালয়ে কিন্তু গণেশ ঠাকুরও তৈরি করা হচ্ছে। আমি যদি দেখাই আপনাদেরকে, কি সুন্দর গণেশ ঠাকুর। আরো একটি খুব সুন্দর দুর্গা ঠাকুর আমি আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন। এই দুর্গা ঠাকুরটা একটু ছোট, কিন্তু ছোট হলো আমার থেকে খুব সুন্দর লাগছে। বিশেষ করে মায়ের মুকুটটা যদি আমি আপনাদেরকে দেখাই, মায়ের মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। একটু যদি জুম করি আমার ক্যামেরাটা, দেখুন কি সুন্দর। এমনকি মায়ের অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে, অসাধারণ। তাহলে আজকে এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরো অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছে তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। নমস্কার, পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে।